গঠনতন্ত্র নিয়ম। কিন্তু নাঙ্গলকোটের আকাশে একটি কালো মেঘ তথা অমাবস্যার রাত, সেখানে বিএনপির মতো একটি জনপ্রিয় রাজনৈতিক দলে আমি দুই হাজার আট সালে নির্বাচন করেছিলাম, আপনারা আমাকে ভোট দিয়েছেন, কিন্তু মনোনয়ন বঞ্চিত হলে বিএনপি করে নৌকা মার্কার ভোট দেওয়ার বিধান আছে, এটা শুধু নাঙ্গলকোটে, আর কোথাও আছে বাংলাদেশে? তাহলে এরা যদি সবাই সভাপতি প্রার্থী হতে পারে, আহ্বায়ক প্রার্থী হতে পারে, তো আমাদের এখানে কেন একাধিক লোক এমপি মনোনয়ন চাইতে পারবে না?
অবশ্যই চাইতে পারবে,
কিন্তু পাবে তো মনোনয়ন একজনই, আমরা ভোট দিব তাকে। আর ধানের শীষের মালিককে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান। ধানের শীষ কোন মোবাশ্বের আলম ভূঁইয়ার এটার কোন সাপকা বলা দলিল নেই। আজকে মোবাশ্বের আলম ভূঁইয়ার আট সালে দিছে, কালকে আরেক বাইরে দিবে, পরশু আরেক বাইরে দিবে। কামরুজ্জামান সাহেব জাতীয় পার্টি তো I BNP nomination পাইছে, আমরা ভোট দিচ্ছি না। গফুর ভূঁইয়াকে আপনারা কেউ চিনতেন? ওনার বাড়ি নোয়াখালী, ওনাকে বিএনপি নমিনেশন দিচ্ছে যে আপনারা ভোট দিচ্ছেন না? মুবাশ্বের আলম ভূঁইয়ারা দুই হাজার আট সালে আপনারা ভোট দিচ্ছেন না? আগামীতে যদি আমগো দুইজনরে বাদ দিই, জাহাঙ্গীর আলম মজুমদার দিতে, আমরা কিন্তু ওনারে ভোট দিই। হ্যাঁ, তাইলে একাধিক লোক মনোনয়ন চাইলে আরো ভালো না? হ্যাঁ, মুবাশ্বের আলম ভূঁইয়া আইলে এই যে আজকে কত কথা শুনতেছেন, হ্যাঁ, আরেকজন কালকে ফাটিয়ে আইলেও আপনারা শুনবেন, তারপরের দিন আরেকজন আইলেও শুনবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখানে যে নুরুভাই বক্তব্য রাখছে, সতেরো বছর আমরা শেখ হাসিনা কর্তৃক, আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত, নিষ্পেষিত হয়েছি। আমাদের ভোটের অধিকার ছিল না, আমাদের ধর্মীয় মূল্যবোধ ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, আত্মসম্মান নিয়ে হাটে ঘাটে মাঠে চা দোকানে ইজ্জতের সহিত চাটাও খাইতে পারিনি। তো ওখান থেকে আজকে আমরা মুক্ত হয়েছি। এই মুক্ত হওয়ার পিছনে পাঁচ তারিখে ছাত্রদের একটি গণ অভ্যুত্থান ছিল, পাশাপাশি আপনার এলাকার সন্তান জাহাঙ্গীর আলম মজুমদারের রক্ত কিন্তু এখানে আছে, পতনের জন্য আছে না? ওই রক্তের উপর দাঁড়িয়ে ছাত্ররা কিন্তু আন্দোলন করছে। আমরা যেমন সতেরো বছর আন্দোলন করছি, হয়তো আন্দোলন করতে গিয়ে আমরা ব্যর্থ হয়েছি, ছাত্ররা আমাদের সাথে যোগ হওয়াতে আমরা সফল হয়েছি, কিন্তু জাহাঙ্গীর আলম মজুমদারেরও এখানে ভূমিকা ছিল, মোবাশ্বের আলম ভূঁইয়ারও ছিল, আপনাদেরও ছিল। বিএনপির কর্মীদেরকে কেউ চা খাওয়াইছেন, কেউ পালাইতে সহযোগিতা করছেন। ওই যে মুক্তিযুদ্ধে সাত কোটি মানুষ কিন্তু মুক্তিযোদ্ধা, গুটি কয়েক রাজাকার ছাড়া। তো সেম এই আন্দোলনে সকলের ভূমিকা ছিল, কেউ আত্মীয় ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যেমন এই এলাকা আমি যেখানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, বাইরে থেকে শোনা যায় এই এলাকাটা আওয়ামী অধ্যুষিত, কিন্তু আঙ্গুলের করে গড়লে বিএনপি বেশি, আওয়ামী লীগ কিন্তু এখানে কম। কিন্তু খইয়া মাছ আছে না, খইয়া মাছ সাতাশ টাকা যদি এক খুঁড়ে থায় মনে হইব তো অনেক মাছ, আর যেগুলা গভীর জলের মাছ এগুলা কিন্তু দেখা যায় না। তো আওয়ামী লীগ এখানে আছে, নেতৃস্থানীয় কিছু লোক আছে, আর বিএনপির গুলা নিরীহ লোক, এদেরকে দেখা যায় না। এই যে আজকের উপস্থিতি কিন্তু প্রমাণ করে বিএনপি এখানে অতীতও ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা দায়িত্ব নিতে হবে। এই যে আমি আপনাদের সন্তান জাহাঙ্গীর আলম মজুমদার, তাকে খালেদা জিয়া খুশি হয়ে এই দুর্দিনে কিন্তু আমার মেয়র মনোনয়ন দিছে, ওই যে রক্তের বিনিময়ে। যদি আমরা একশো বার এমপি হই, খালেদা জিয়া একশো বার প্রধানমন্ত্রী হয়, তার জীবনে যে পঙ্গুত্ব বরণ করছে এটা কিন্তু আমরা কেউ পোষাই দিতে পারবো না। কিন্তু তার একটা ঋণ, আংশিক ঋণ আমি চেষ্টা করছি পরিশোধ করে দেওয়ার জন্য, সেটা হলো তাকে ধানের শীষের মনোনয়ন দিয়ে মেয়র ইলেকশন করছে, যেটা যেটা খালেদা জিয়া ধানের শীষের প্রার্থী, মোবাশ্বের আলম ভূঁইয়া ধানের শীষের প্রার্থী, জাহাঙ্গীর আলম মজুমদারও কিন্তু ধানের শীষের প্রার্থী। জাহাঙ্গীর আলম মজুমদারের যেমন রক্ত ঝরছে, একজন ছাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলনে তার রক্ত ঝরছে। তাহলে সকলের অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই বিজয় হয়েছে। আমাদেরকে এই বিজয়টা ধরে রাখতে হবে। বিশেষ করে যুব সমাজ, তারেক রহমানের এখন কাজ করতেছে, উনি রাষ্ট্র সংস্কারের জন্য উনি কাজ করতেছে। স্বৈরাচারীর পতন হয়েছে মানেই কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই। এখন যে সরকারটা আছে এটা হলো ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার। এই সরকারের কোন ব্যর্থতার দায় কিন্তু বিএনপি নিবে না, আমরা নিব। শেখ হাসিনা আর তারেক রহমান দুইজনের সাথে তুলনা হবে। যদি আপনারা শেখ হাসিনার চেয়ে তারেক রহমানের সরকার, খালেদা জিয়া সরকার খারাপ করে, আপনারা সালাম দিয়ে দিবেন, আসসালামু আলাইকুম, তোমরা তো শেখ হাসিনা তো আরো খারাপ। কিন্তু ডক্টর ইউনূসের সরকারের সাথে বিএনপির সাথে তুলনা করা যাবে না, এটাও আপনাদের জন্য একটা মেসেজ। আর নাঙ্গলকোটে যেটা আন্দোলন সংগ্রাম আমরা সরকারের বিরুদ্ধে করছি, এই যে এরকম যদি উনিশটা গ্রাম একটা পৌরসভা, আমি উনিশ দিন কিন্তু গত সতেরো বছরে আমার হাতে ছিল, আমি আসতাম, আজকে বিশারা নামাজ পড়তাম, কাল্লা খান্নাপাড়া চা খাইতাম, একদিন শ্রীকান্তা ভাত খাই হুতি দেখতাম। তাহলে আপনাদেরকে আমি বুঝতাম, আমাকে আপনারা বুঝতেন। এই বুঝাতে যেমন দেয় নাই আওয়ামী লীগ, যেমন দেয় নাই এই এলাকার ভাড়াটিয়া এমপি, তেমনি আমার দলের ওই দুই হাজার আট সালের নির্বাচনে এক কুলাঙ্গার যে আমাদেরকে স্বাভাবিক রাজনীতি থেকে বিরত রাখছে এবং আওয়ামী লীগের এজেন্ট হিসেবে, দোসর হিসেবে সে কাজ করত। না হলে হ্যাঁ, আমি কিন্তু বক্তৃতা দিতেও লজ্জা পাচ্ছি, বলবে বেড়ারে আমরা দুই হাজার আট সালে এত কষ্টের মধ্যে ভোটটা দিলাম, বেড়া তো আমাকে খবর হলাই না, কিন্তু খবর লন কেমনে? খবর লইতে আইলে কয় লাড়ি লই খাড়াই রয়েছে, এ হতে দি গেলে সাড়া ভাঙিয়ে লেবো, যাস তো নাই। তারপরে সাড়া বাঁচাইতাম নাকি আপনাদের লাগে আই গল্প করতাম? হম এরকম। অথচ দেখেন এই বাচ্চা ছেলেগুলার কাছেও শিকার আছে যে প্রতিযোগিতা করো। হ্যাঁ, তো এখন আজকে যদি নজরুলের রক্ত জড়ায় নজরুলের কাছে ভোট চাওয়ার অধিকার আসেনি ওই তথাকথিত এমপি প্রার্থীদের, নজরুলের ভোট এটা নিতে হইলে আমরা তো একটা গরিব মহিলার ভোট নিতে হইলো মাগো খালাম মাগো, হ্যাঁ ভোট প্রার্থী ছাত্রী লুঞ্চি আলাম করিয়া লাইছে ভোটের লাই। হম তো অথচ বিএনপির লোকদের মাথা হারাই দিলে বিএনপির লোকদের ভোট নিব। তো আমি কেউ মাথা ফাড়ানোর দায়িত্ব নাই আমার, আমার কাজ হলো বিএনপির কর্মীদেরকে বুকে আগলায় রাখা। এটা আমার কাছে খালেদা জিয়ার আমানত। এই আমানত রক্ষা করার জন্য আমি আসছি, আপনাদেরকে সালাম দিয়ে যাচ্ছি। আগামীতে যদি দল মনোনয়ন দেয় প্রার্থী হিসাবে আপনাদের কাছে আসবো, আর যদি মনোনয়ন না দেয় যাকে প্রার্থী দিবে তার পক্ষে ভোট চাওয়ার জন্য আপনাদের কাছে আসবো। আমি কি বুঝাইতে পারছি? আমি অতীতেও ছিলাম, মুবাশশির আগাইছি, বহুত আগাইছি, আর তো দূর আগাইব। হম এবার আপনারা আগান। আমি আবারও বলছি, যদি দল দলের কাছে মনোনয়ন চাইবো, দল যদি মনোনয়ন দেয় প্রার্থী হিসাবে আসবো। যদি দল মনোনয়ন না দিয়ে অন্য একজন আপনাদের এখান থেকে একজনকে দিয়ে দেয়, তার কর্মী হিসাবে ভোট চাইতে আসবো। এটুকু অধিকার আছে তো? আপনারা আমার সাথে একমত তো? আর এরপরে যেটা, তো সে ভোটটা কার কাছে চাইতে আসবো? তা আপনারা যে কাজটা এই এলাকাটা, অথচ আপনারা বিএনপি করেন, কিন্তু বাইরের ওয়ার্ডে বলে খান্নাড়া বিশারা কি বিএনপির লোক আসেনি। আজকে থেকে আমি গিয়ে অন্য এলাকায় বক্তৃতা দিব, খান্নাপাড়া, বিশারা, শ্রীকান্তা বিএনপি ছিল, আছে, থাকবে, আওয়ামী লীগও আছে এবং আওয়ামী লীগও থাকবে। কিন্তু আপনাদের এখানে আওয়ামী লীগের যারা অত্যাচার করছে, অবিচার করছে, মানুষের উপর জুলুম করছে, তারা থাকতে পারবে না। তারা শেখ হাসিনার সাথে দোকানের মালিক যদি দোকানের মালিক গেছে কই, তার সেলসম্যানের কাম কিয়া, শাটার হরাদি কাম কিয়া? যারা ভদ্রলোক টোক আছেন হ্যাঁ তারা আমগো লগে চলিয়ে আমগো দরজা উন্মুক্ত, ভদ্রলোক, কিন্তু টাউট পাট পান না। যারা মানুষের মামলা দিছেন, যারা মানুষের রক্ত জড়াইছেন, তো এরকম তো গুটি কয়েক, বেশি না কিন্তু, একদম হাতে গোনা। কারণ আমি তো এখানে সবাই চিনি, আওয়ামী লীগও যারা করে এদেরকে আমি চিনি, বিএনপি যারা করে এদেরকেও চিনি, জামাত জাতীয়। বরং কিছু কিছু কুলাঙ্গার আছে, মোবাশির গিয়ে রাস্তা দিয়ে যাইতো একটু না, তখন তো আইসে রাস্তা দিয়ে, হ্যাঁ খেত বলিস কই কি বাঘ আছে নি কেউ? নেতারা এই কথা কইছে, হেতাগো বাড়িও নাঙ্গলকোট, আঙ্গ বাড়িও নাঙ্গলকোট, হেতাগো বাড়িও বিশারা খান্নাড়া, আঙ্গ বাড়িও বিশারা খান্নাড়া, আমরা তো এদেশে কাউ বাসায় নিয়ে আইলো। এই জন্য হেতাগুল্লাইও দরজা উন্মুক্ত। আপনারা আপনাদের যদি পছন্দের কোনো বাইক থাকে, ওই বাইকে নিয়ে আপনারাও মাঠে আসেন, কাজ করেন, মনোনয়ন চান। আর আমাদের যদি নজরুলের ভোট, জাহাঙ্গীর আলম মজুমদারের ভোট, আপনাদের ভোট দরকার হয়, আপনাদেরকে মন জয় করে নিতে হবে। জোর করে নিতে আসলে আমরা ছাড় দিব না। আমরা অনেক অনেক ছাড় দিছি, আর কিন্তু ছাড় দেওয়া হবে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে আমার কথা একদম সংক্ষেপে আমি শেষ করে দিলাম। একটা হলো এই এলাকার লোকদের আমরা সহযোগিতা চাই। আপনাদের এলাকার সন্তানকে আমরা বড় নেতা বানাইছি, পৌর বিএনপির সাধারণ সম্পাদক, নাঙ্গলকোটের তখনকার চার নম্বর পদ, থানা বিএনপি সভাপতি সেক্রেটারি, পৌর বিএনপি সভাপতি সেক্রেটারি, তার মানে নাঙ্গলকোটের চার নম্বর ব্যক্তি আপনাদের এলাকার সন্তানকে দিছি। সে যদি অন্য জায়গায় গেলে বলে এটা আওয়ামী অধ্যাসিত, তাহলে এতদিন যেটা ছিল আজকে আমি খুশি হয়েছি, আপনাদের উপর অনেক অনেক খুশি হয়েছি। আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নামাজের সময় অন্য সময়ে এসে চার দোকানে বসি বসি চা খামু, হান খামু, আর আপনাদের লগে গল্প করবো। এর মা মাইকে বটা বটা বক্তৃতা দিতেন না। আমি কি কথা বুঝতে পারছি? তিন গ্রামে তিন দিন, তিন গ্রামে তিন দিন, যেদিন কবেন সেদিন। সবাইকে ধন্যবাদ।
Bortoman TV.